রাজধানীর রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও রাজধানীর রাসেল স্কোয়ার, পান্থপথ, খামারবাড়ি, মিরপুরে অবস্থান নেন নেতাকর্মীরা।
আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে ঘিরে রাজপথে শক্ত অবস্থান ধরে রেখে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। সেই সাথে সমন্বয়ক এবং উপদেষ্টাদেরকে কঠোর হুঁশিয়ারি দিয়ে আগামীকাল মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। রাজধানীর রাজপথে দফায় দফায় গণজমায়েত হয়ে রাজপথে শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা চালিয়ে যেতে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে। তবে রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, একই সাথে অবস্থান নিতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকেও। আগামীকাল ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। গতকাল সন্ধ্যায় বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সজিব ওয়াজেদ জয় জানিয়েছেন, ষোলোই ডিসেম্বর দেশের সর্বস্তরের জনগণের উপস্থিতিতে রাজপথ দখল করবে আওয়ামী লীগ। জয়ের এমন বার্তা ধীরে ধীরে পাল্টে দিচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান। Yasin Arafat, news desk.